Onda High School solve করছি, খুব ভালো করে দেখো, আশা করি ভিডিও থেকে তো উপকৃত হবে। চলে এসো, নিচের কোনটি বায়োগ্যাসের উপাদান নয়? বায়োগ্যাসের উপাদান নয় আমরা বলবো সেটা হলো NO2। NO2 কিন্তু বায়োগ্যাসের উপাদান নয়। CH4 বায়োগ্যাসের মূল উপাদান, CO2 H2 সবই উপাদান, কিন্তু NO2 বায়োগ্যাসের উপাদান নয়। গ্যাসের গতিশক্তি পরম তাপমাত্রার সঙ্গে আমরা অপশান ডি বলবো সমানুপাতে পরিবর্তিত হয়। ABCD চারটি মাধ্যমে প্রতিসরাঙ্ক 1.5, 1.4, 2.5, 1.3। কার বেগ, কোন মাধ্যমের বেগ সবচেয়ে বেশি? এটা বলবো যার ধরো মানে যার প্রতিসরাঙ্ক কম তার বেগ বেশি। তাহলে প্রতিসরাঙ্ক কম দেখো ডি মাধ্যমে প্রতিসরাঙ্ক কম, তাহলে আমরা কি বলবো ডি মাধ্যম। তাই ডি মাধ্যমে শব্দের বেগ সবচেয়ে বেশি। তারপরে চলে এসো উত্তল লেন্স দ্বারা গঠিত কোনো বস্তুর প্রতিবিম্বের ক্ষেত্রে কোনটি সম্ভব নয়? যেটা সম্ভব নয় সেটা হলো খর্বাকৃতি সমশীর্ষ, এটা প্রতিবিম্ব গঠন সম্ভব নয়। খর্ব মানে ছোট ছোট, এটা হলো সমশীর্ষ হবে কিন্তু বিবর্ধিত হবে, তাহলে এই জিনিসটা হবে না। রামধনুর ক্ষেত্রে আলোর আমরা কি বলবো, এইগুলো বলবো, প্রতিফলন বলবো, প্রতিসরণ এবং বিচ্ছুরণ সবগুলি ঘটে। এরপর দেখো ONCF এই মৌলগুলোকে তড়িৎ ঋণাত্মক অনুসারে সাজাতে বলছে। এটা আমরা 1.6, এটা আমরা বি এরটা বলবো, প্রথমে F, তারপরে O, তারপরে N, তারপরে C। দেখো কোনটি দ্রবীভূত বা গলিত অবস্থায় তড়িৎ পরিবহন করে না? CCl4। CCl4 যেহেতু এটা হলো সমযোজী যৌগ তাই তড়িৎ পরিবহন করে না। NaCl তড়িৎযোজী, NaF তড়িৎযোজী, KCl তড়িৎযোজী, তাহলে এগুলো তড়িৎযোজী কিন্তু এটা হলো সমযোজী, তড়িৎ পরিবহন করে না। তারপর দেখো, তারপর চলে এসো ল্যাপস রেট কাকে বলে? ল্যাপস রেট দেখে নাও, উচ্চতার সঙ্গে বায়ুমণ্ডলের যে তাপমাত্রার পরিবর্তন তাকে আমরা ল্যাপস রেট বলবো। তারপর দেখো বায়ুমণ্ডলের কোন স্তরে কৃত্রিম উপগ্রহ অবস্থান করে? কৃত্রিম উপগ্রহ অবস্থান করে, এটা অবশ্যই তোমরা মনে রাখবে, সেটা বায়ুমণ্ডলে এক্সোস্ফিয়ার। হ্যাঁ, আমরা বলবো এক্সোস্ফিয়ার। তাহলে এক্সোস্ফিয়ারে কৃত্রিম উপগ্রহ অবস্থান করে, আমরা বলবো এক্সোস্ফিয়ার। তারপরে ফায়ার আইস, ফায়ার আইস আমরা বলবো ফায়ার আইস আমরা বলবো সেটা হলো মিথেন হাইড্রেটকে। মিথেন হাইড্রেট সংকেত হলো 4CH4, 23H2, অর্থাৎ মিথেন হাইড্রেটকে আমরা ফায়ার আইস বলবো। দেখে নাও মিথেন হাইড্রেটের অপর নাম ফায়ার আইস। দেখে নাও এসআই পদ্ধতিতে সর্বজনীন গ্যাস ধ্রুবকের মান কত? এটা আমরা বলবো 8.31, 8.31, এটা হলো জুল, একক হলো joule mole inverse kelvin inverse. তারপর দেখো পরম শূন্য তাপমাত্রায় আদর্শ গ্যাসের মান কত? পরম শূন্য তাপমাত্রায় আদর্শ গ্যাসের চাপ ও আয়তন শূন্য। তাহলে চাপ এখানে মান বলতে চাপের মানও শূন্য, আমরা বলবো ভি এর মানও শূন্য, পি এর মানও শূন্য। তারপরে আদর্শ গ্যাস কি শর্তে বাস্তব গ্যাসের মতো আচরণ করে? এটা হলো নিম্ন চাপ উচ্চ উষ্ণতা, এটা হলো নিম্ন চাপ আর একটা হলো উচ্চ উষ্ণতা। উচ্চ উষ্ণতার ক্ষেত্রে আমরা বলবো। রৈখিক বিবর্ধন কাকে বলে? পরেরটা রৈখিক বিবর্ধন কাকে বলে? দেখে নাও, লেন্সের প্রধান অক্ষের উপর লম্বভাবে অবস্থিত কোনো বস্তুর প্রতিবিম্বের উচ্চতা এবং বস্তুর উচ্চতার অনুপাত কি আমরা রৈখিক বিবর্ধন বলবো। এটা পেজ নাম্বার 51-এ বলবো, পেজ নাম্বার 51। তারপর দেখো দূরবীন যন্ত্রে কোন দর্পণকে আমরা ব্যবহার করি? দূরবীন যন্ত্রে আমরা ব্যবহার করব অবতল। তাহলে দূরবীন যন্ত্রে আমরা যেটা ব্যবহার করব সেটা অবতল দর্পণকে ব্যবহার করব, অবতল দর্পণ। স্পষ্ট দর্শন ন্যূনতম দূরত্ব এটা হলো 25 সেন্টিমিটার। আমরা কত বলবো? স্পষ্ট দর্শনের ন্যূনতম দূরত্ব এটা আমরা বলবো 25 সেন্টিমিটার। তারপর দেখো সাদা আলো বর্ণালীতে লাল বর্ণের চ্যুতি সবচেয়ে বেশি হয়, লালের চ্যুতি সবচেয়ে কম হয়, এটা মিথ্যা। তেজস্ক্রিয় নিষ্ক্রিয়, দেখো তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌলের নাম, তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌলের নাম আমরা বলবো রেডন বলবো, RN। তাহলে রেডন বলবো তেজস্ক্রিয় নিষ্ক্রিয় মৌল। এরপর চলে এসো ধাতব মৌল এম অক্সাইড এমও গঠন করেছে, তাহলে এম পরমাণুর যোজ্যতা, এম পরমাণুর যোজ্যতা কক্ষে ইলেকট্রনের সংখ্যা কটা হবে? এটা আমরা বলবো দুটো হবে, অবশ্যই আমরা বলবো দুটো। আয়নীয় যৌগের অ্যানায়ন গঠনকারী মৌলের তড়িৎ ঋণাত্মকতা ড্যাশ হওয়া প্রয়োজন, এটা আমরা কি বলবো? তড়িৎ ঋণাত্মকতা এটা আমরা বলবো বেশি হওয়া প্রয়োজন, হ্যাঁ এটা আমরা বলবো বেশি, বেশি হওয়া প্রয়োজন।
তারপর দেখো বিভাগ সি এ, গ্রুপ সি এ চলে এসো। তাহলে আমরা গ্রুপ এ এবং গ্রুপ বি দেখো সম্পূর্ণ ব্যাখ্যা করলাম বা উত্তরগুলো বললাম। তারপর চলে এসো গ্রুপ সি, পরিবেশের বিশ্ব উষ্ণায়নের দুটি প্রভাব লিখতে বলছে। দেখো বিশ্ব উষ্ণায়নের প্রভাব দেখো, নাম্বার 1, এক নম্বর হলো পৃথিবীর তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি বৃদ্ধি পাবে, এর ফলে চরম প্রাকৃতিক বিপর্যয় সৃষ্টি হবে। তারপর দেখো মহাপ্লাবন দেখা দেবে, তারপরে বিভিন্ন পাখি পতঙ্গ পুরো বিলুপ্ত হয়ে যাবে, সুপার সাইক্লোন, ডেঙ্গু এসব ঘটনাগুলো ঘটবে। তাহলে আমরা কি পাবো? সুপার সাইক্লোন, টর্নেডো বিধ্বংসী আকার ধারণ করবে। তাহলে পেজ নাম্বার 5, পেজ নাম্বার 5-এ পেয়ে যাবো। তাহলে পেজ নাম্বার 5। তারপর দেখে নাও ফুঁ দিলে দেখো বেলুনের চাপ ও আয়তন বৃদ্ধি পায়, বয়েল সূত্র প্রযোজ্য হয় কি? দেখে নাও, অর্থাৎ বেলুন যখন ফোলানো হয় ভেতরের ভর স্থির থাকে না, আরও বায়ু প্রবেশ করার জন্য তাহলে ভর বাড়তে থাকে। আর বয়েল সূত্রে ধ্রুবক পদগুলি হলো গ্যাসের উষ্ণতা এবং ভর। তাই যেহেতু গ্যাসের ভর চেঞ্জ হচ্ছে তাহলে বয়েল সূত্র প্রয়োগ করা কোনো প্রশ্নই আসে না। তাহলে পেজ নাম্বার 12 আমরা বলবো, পেজ নাম্বার 12। তারপর চলে এসো, দেখো 80 সেমি পারস্তম্ভের চাপে কোনো গ্যাসের আয়তন 4 লিটার। এবার দেখো একই উষ্ণতা 128 সেন্টিমিটার চাপে গ্যাসের আয়তন 2.5। দেখাও যে এটা বয়েল সূত্র মেনে চলছে। দেখে নাও, প্রাথমিক চাপ বলা আছে 80 সেন্টিমিটার এইচজি, প্রাথমিক চাপ বলা আছে 80 সেন্টিমিটার এইচজি। প্রাথমিক আয়তন এখানে বলা আছে 4 লিটার, 4 লিটার। এবার দেখো আমি এটাকে সিজিএস করে নিচ্ছি, তাহলে দেখে নাও, এটা তাহলে 4 লিটার, 4 লিটার মানে 4 ইন্টু 1000 সেমি কিউব। আর এখানে দেখো আমরা বলবো 80 ইন্টু 13.6 ইন্টু 980। চাপের একক আমরা বলবো ডাইন পার সেমি স্কোয়ার পেলুম। দেখো পি ওয়ানের মান এখানে উচ্চতা দেওয়া আছে, তাহলে পারদের ঘনত্ব ইন্টু জি এর মান গুণ করেছি, তাহলে ভি ওয়ানের মান হয়ে গেল। এখানে দেখো পি ওয়ান ভি ওয়ান, এখানে পি ওয়ান ভি ওয়ান, পি ওয়ানের মান হলো 80 ইন্টু 13.6 ইন্টু 980 ইন্টু 4 ইন্টু 1000। তাহলে এখানে দেখো পেয়ে যাব কত পাবো, 42 64 96 into 10 to the power 6। এটা বলবো ডাইন সেমি বলবো, হ্যাঁ ডাইন সেমি বলবো। তারপর দেখো পি টুর মান এখানে বলা আছে, পি টুর মান দেখো বলা আছে, পি টুর মান অন্তিম চাপ বলা আছে 128 সেমি এইচজি। 128 মানে 128 ইন্টু 13.6 ইন্টু 980। আর এখানে ভি টুর মান দেখো 2.5, তাহলে 2.5 লিটার, তাহলে 2.5 ইন্টু 1000, 1000 এটা আমরা একক বলবো সেমি কিউব বলবো। তাহলে আমরা এখান থেকে দেখো পি টু ভি টুর মান পাবো, তাহলে 128 ইন্টু 13.6 ইন্টু 980 ইন্টু 2.5 ইন্টু 1000, এটা গুণ করলে যেটা আসবে 426496 10 to the power 6 একক আসবে ডাইন সেমি। তাহলে এখানে দেখো পি ওয়ান ভি ওয়ানের যা এসেছে, দেখো পি টু ভি টু সমান, যেহেতু আমরা বলবো পি ওয়ান ভি ওয়ান সমান আমরা বলবো পি টু ভি টু, অতএব বয়েল সূত্র মেনে চলে। তাহলে গ্যাসটা কী হলো, বয়েল সূত্র মেনে চলে, দেখে নাও। তাহলে পি ওয়ানের মান দেওয়া আছে, ভি ওয়ানের মান দেওয়া আছে, এখানে পি ওয়ান ভি ওয়ান করা হলো, পি টুর মান দেওয়া আছে, ভি টুর মান দেওয়া আছে, পি টু ভি টু করা হলো। তাহলে পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু, তাহলে যেহেতু মেনে চলছে তাহলে বয়েল সূত্র মেনে চলবে। এরপরে চলে এসো 3.3। দেখো উত্তল লেন্সের সামনে এফ এবং 2F দূরত্বে বস্তু রাখা হলো, প্রতিবিম্বের গঠন চিত্র কেমন হয় দেখতে হবে। দেখে নাও এফ এবং 2F এর মাঝখানে একটা বস্তু রাখা আছে, সেই বস্তুটা দেখো প্রতিবিম্ব তৈরি হচ্ছে। দেখো বিবর্ধিত প্রতিবিম্ব, সদ্বিম্ব, বিবর্ধিত সদ্বিম্ব, অবশিষ্ট প্রতিবিম্ব তৈরি হচ্ছে। এই ছবিটা এঁকে দেবে আর ব্যাখ্যা করে দেবে। পেজ নাম্বার 50 আমরা পেয়ে যাব, এই উত্তরটা আমরা পেয়ে যাব পেজ নাম্বার 50। রেখাচিত্রের সাহায্যে অবতল দর্পণ কিভাবে অসদ্বিম্ব প্রতিবিম্ব তৈরি করে। অসদ্বিম্ব দেখো অবতল আমাকে কি বলেছে, অবতল দর্পণ, দেখে নাও অবতল দর্পণ কিভাবে অসৎ বিম্ব তৈরি করে, খুব ভালো করে দেখে নাও, ছবি এঁকে দেবো, এটা হবে। তাহলে এটা ব্যাখ্যা করে দেবো। এখানে বস্তু কোথায় থাকবে? বস্তুটা ফোকাসের মেরু এবং ফোকাসের মধ্যে থাকবে। থাকলে কি হয়, প্রতিবিম্ব কেমন হবে? প্রতিবিম্ব বস্তু সাপেক্ষে সোজা হবে, সমশীর্ষ অর্থাৎ অসৎ বিবর্ধিত সমশীর্ষ প্রতিবিম্ব গঠিত হবে। পেজ নাম্বার 40 থেকে 41, তাহলে পেজ নাম্বার 40 থেকে পেজ নাম্বার 41-এর মধ্যে তোমরা পেয়ে যাবে। তারপর চলে এসো আধুনিক পর্যায় সূত্রটা লিখতে বলছি। আধুনিক পর্যায় সূত্র দেখে নাও, বিভিন্ন মৌলের ভৌত রাসায়নিক ধর্ম তাদের পরমাণু ক্রমাঙ্ক বৃদ্ধির সঙ্গে সঙ্গে পর্যায়ক্রমে পুনরাবৃত্তি হয়। এটা 98 পেজ আমরা পেয়ে যাব, পেজ নাম্বার 98। তারপর দেখো তড়িৎযোজী বন্ধনকে প্রকৃত বন্ধন বলা যায় না কেন, ব্যাখ্যা করতে বলছি। তড়িৎযোজী বন্ধনকে কেন প্রকৃত বন্ধন বলা হয় না? কারণ এখানে অ্যানায়ন ক্যাটায়নের মাধ্যমে এই যৌগগুলো তো তৈরি হয় এবং মানে অ্যানায়ন ক্যাটায়নগুলো স্থির তাড়িৎ আকর্ষণ বলের দ্বারা আবদ্ধ থাকে, আর এই বলে নির্দিষ্ট অভিমুখ থাকে না, তাই একে প্রকৃত বন্ধন বলা যায় না। আমরা 319 পেজে পেয়ে যাব। তারপরে দেখে নাও এই দুটো মৌল আছে, ইলেকট্রন বিন্যাস 2 7, বি মৌলে 2 8 2, এ মৌল যে যৌগ উৎপন্ন সংকেত কী হবে আর কী ধরনের বন্ধন তৈরি হবে। এটা 2 হবে, তাহলে আমরা বলবো কোনাকুনি গুণ হবে, আমরা বলবো এটা হলো BA2, যৌগটা কি হবে BA2। তাহলে যৌগটা কি হবে BA2। তাহলে এই যৌগটা আমরা কি পাবো? অবশ্যই তড়িৎ যৌগ পাবো। তাহলে আমরা বলবো যৌগটার নাম হবে, দেখো যৌগটার নাম হবে BA2, আর যৌগটা অবশ্যই আমরা বলবো তড়িৎ যৌগ, যৌগটা হলো তড়িৎ যৌগ হয়ে গেল। এরপরে চলে এসে তোমরা দেখো কিভাবে গঠিত হবে MgO আর NH3। দেখে নাও, এটা আমরা অবশ্যই পেয়ে যাব, টেক্সট বই আমরা পাবো MgO। দেখে নাও MgO দেখে নাও NH3, দেখে নাও NH3, দেখে নাও কীভাবে তৈরি হবে। দেখে নাও NH3, এটা হলো অ্যামোনিয়া, দেখতে পাচ্ছি অ্যামোনিয়া। আর MgO, দেখো এটা হলো MgO, দেখে নাও এটা হলো MgO চিত্র, আর এটা আমরা বলি অ্যামোনিয়ার চিত্র। এবার চলে এসো গ্রুপ ডি এর প্রশ্নে, চলে এসো গ্রুপ ডি এর প্রশ্নে। চার্লসের সূত্র অনুসারে প্রমাণ করো স্থির চাপে নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন চাপের গ্যাসের আয়তন গ্যাসটির পরম তাপমাত্রা সমানুপাতিক। দেখে নাও, আমরা প্রথম বলবো ভিটি সমান V1 সমান V0 1 plus T1 by 273। এখান থেকে দেখো V1-এর মানটা পেয়ে যাব। তারপর দেখো এখানে দেখো V2-র মান পেয়ে যাবো, V2 সমান T2 by 273 into V0। তাহলে আমরা বলবো, দেখে নাও, তাহলে V1 by V2 সমান T1 by T2, তাহলে V1 by T1 সমান V2 by T2। তাহলে আমরা বলবো ভি বাই টি সমান কনস্ট্যান্ট বা ধ্রুবক, তাহলে ভি প্রপোর্শনাল টি। তাহলে আমরা বলবো স্থির চাপে নির্দিষ্ট ভরে দেখো গ্যাসের আয়তন তার পরম তাপমাত্রার সঙ্গে সমানুপাতে পরিবর্তিত হয়। এটা পেজ নাম্বার 13 14 পেয়ে যাব, পেজ নাম্বার 13 থেকে পেজ নাম্বার 14 পেয়ে যাব। একটি আদর্শ গ্যাসের চাপ দ্বিগুণ করা হলো, আয়তন তিনগুণ করা হলো, প্রাথমিক এবং অন্তিম উষ্ণতার মধ্যে সম্পর্ক বা প্রাথমিক এবং অন্তিম উষ্ণতার অনুপাত নির্ণয় করতে বলছে। দেখে নাও, সমান আমরা বলবো P2 V2 by T2, P1 V1 by T1 সমান P2 V2 by T2, এটা আমরা বলবো। দেখো চাপটা আমাকে বলা আছে চাপটা দ্বিগুণ, তাই 2P1, আয়তন দেখো তিন গুণ, তাহলে 3V1, বুঝে গেল। তাহলে মানটা দেখো বসাচ্ছি, এটা P1 V1 by T1 সমান P2 V2 by T2। দেখে নাও, তাহলে P1 V1 by T1 সমান আমরা বলবো অন্তিম, দেখো P2-র জায়গায় 2P1 বসাবো, 2P1, V2-র জায়গায় 3V1 বসাবো, এটা আমরা T2 বলবো। তা দেখে নাও, এটা হলো P1 V1 by T1 সমান আমরা বলবো 6P1 V1 by T2, এটা কেটে গেল। তাহলে দেখে নাও, তাহলে হবে, তাহলে 1 বাই T1 সমান 6 বাই T2। আমাকে কি বলেছে? আমাকে বলেছে T1 by T2-র মানটা। তাহলে এখানে দেখো 6 T1 সমান T2 বা T1 by T2 1/6। তাহলে এখান থেকে পেয়ে গেলাম T1 is to T2, আমরা বলবো 1:6। দেখে নাও ভালো করে। তাহলে দেখো মানগুলো বসালাম, বসিয়ে P1 V1 cancel হয়ে গেল। তাহলে 1 বাই T1 সমান 6 T2, তাহলে 6 T1 সমান T2, তাহলে T1 by T2 1/6, তাহলে T1 is to T2 মানে 1:6। এরপর দেখো আমরা চলে আসছি 4.2 এ দেখো চলে আসছি একটি আয়তকার। তাহলে এটা বুঝতে পারলে, দেখে নাও ভালো করে। তাহলে ভালো করে খুব ভালো করে পর্যবেক্ষণ করো, ভালো করে দেখে নাও। এরপরে আমরা দেখো চলে আসছি 4.2 এ একটি আয়তকার কাঁচের স্ল্যাবের মধ্য দিয়ে আলোক রশ্মি প্রতিসরণের সময় আপাতিত রশ্মি এবং নির্গম রশ্মি পরস্পর সমান্তরাল হয় প্রমাণ করতে বলছে। খুব ইম্পর্টেন্ট, ভালো দেখে নাও, আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি, খুব ভালো দেখে নাও। প্রথমে এই ছবিটা ভালো করে আঁকবে, এই ছবিটা ভালো করে আঁকবে। এবার দেখো এখানে যখন দুটো বিন্দু আছে, একটা বি বিন্দু, একটা ডি, একটা দেখো সি বিন্দু। তাহলে বি বিন্দুর ক্ষেত্রে আমরা বলবো sine I1 by sine R1 সমান 1 mu 2। C বিন্দুর ক্ষেত্রে sine R2 by sine I2 সমান 2 mu 1, দুটো গুণ করা হলো। এবার মনে রাখবে একান্তর কোণ হওয়ার জন্য R1 সমান R2 মানটা বসিয়েছি। তাহলে সাইন I1 সমান সাইন I2, তাহলে I1 সমান I2। তাহলে কাঁচের স্ল্যাব থেকে নির্গত আলোক রশ্মি আপাত রশ্মি সমান্তরালে হবে। পেয়ে গেল 45 পেজ আমরা পেয়ে যাব, পেজ নাম্বার 45। তারপর দেখো চোখের উপযোজন কাকে বলে, মায়োপিয়ার কারণ ও প্রতিকার। চোখের উপযোজন দেখে নাও, অর্থাৎ সিলিয়ারি, দেখো সিলিয়ারি মাংসপেশির সাহায্যে ওই লিগামেন্টের সংকোচন প্রসারণ করে ফোকাস দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধি করা হয়। হ্রাস বৃদ্ধি করে বস্তুকে রেটিনায় যে ফেলা হয়, এই চোখের এই ক্ষমতাকে আমরা বলবো উপযোজন। তাহলে আমরা বলবো সিলিয়ারি মাংসপেশি সাসপেন্সারি লিগামেন্টের সাহায্যে সংকোচ প্রসারণ ঘটিয়ে ফোকাস দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধি করা হয় এবং প্রতিবিম্বকে কোথায় এবং বস্তুকে এবং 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 বস্তুর প্রতিবিম্বটাকে এবং বস্তুর প্রতিবিম্ব রেটিনা গঠিত হয়। লেন্সের এই ক্ষমতাকে মানে চোখেরই ক্ষমতাকে আমরা বলবো উপযোজন বলবো।
এরপর দেখো মায়োপিয়া, মায়োপিয়া দেখে নাও, মায়োপিয়া মানে দেখে নাও, মায়োপিয়া মানে যে দৃষ্টিতে দূরের জিনিস দেখা যাবে না, কাছের জিনিস দেখা যায়, তাকে বলে মায়োপিয়া। এটা কেন হয়? এর কারণ হলো অক্ষিগোলকের আকার বড় হয়ে গেলে বা চোখের ফোকাস দৈর্ঘ্য কিন্তু কমে গেলে। এর প্রতিকার কি? অবশ্যই উপযুক্ত ফোকাস দৈর্ঘ্য অবতল লেন্স ব্যবহার করতে হবে। এটা আমরা পেয়ে যাব। তাহলে আমরা 53 থেকে 54 পেজে সব উত্তর পেয়ে যাব। তাহলে 53 থেকে পেজ নাম্বার 54 সব উত্তর পেয়ে যাব। প্রতিসরণের সূত্রগুলো লিখতে বলছে, দেখে নাও প্রতিসরণের সূত্র। দেখো 1 নম্বর সূত্র হলো আপাতিত রশ্মি প্রতিসৃত রশ্মি আপাতন বিন্দুতে দুই মাধ্যমে বিভেদতল এবং অঙ্কিত অভিলম্বে একই সমতলে থাকে। নাম্বার 2 হলো নির্দিষ্ট বর্ণ এবং নির্দিষ্ট মাধ্যমের ক্ষেত্রে আমরা কি বলবো, আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইন অনুপাত ধ্রুবক হয়। দেখতে পেলে এটা 43 পেজ আমরা পেয়ে যাব, পেজ নাম্বার 43। নীল আলোতে লাল কাঁচকে আমরা কেমন দেখব? নীল আলোতে লাল কাঁচকে আমরা কি দেখব? কালো দেখব। আলোকে পাস করে দেবে, এবার লাল আলো আসতে হবে, লালটাকে শোষণ করে নেবে, তাহলে আমরা অবশ্যই কালো দেখব। এরপর চলে এসো 4.4-এ চলে এসো, এটা আমরা চলে আসছি, দেখে নাও। সেটা হলো পরমাণু ক্রমাঙ্ক বলা হচ্ছে 6 8 10, সি মৌল নিষ্ক্রিয় মৌল, কোন মৌলটা অপরাধর্মী বেশি, কোন মৌলটা আকার কম। দেখে নাও, আমরা এখান থেকে পরিষ্কার আমরা বিভিন্ন উত্তর পেয়ে যাব। তাহলে 34-এর প্রশ্নটা আমরা দেখলেই কিন্তু উত্তর পেয়ে যাব, 34। তারপর অথবার প্রশ্ন দেখো, অথবার প্রশ্ন দেখে নাও। অথবার প্রশ্ন দেখো, মৌলের আয়নন শক্তি কি বলতে কি বোঝে? স্তরে কোনো মৌলের একটি বিচ্ছিন্ন গ্যাসীয় পরমাণু থেকে তার বহিস্থ কক্ষে কোনো ইলেকট্রনকে অপসারিত করে এক একক চার্জ ধনাত্মক, এক একক চার্জযুক্ত ধনাত্মক আয়নে পরিণত করতে যে ন্যূনতম শক্তির প্রয়োজন হয় তাকে আমরা আয়নন শক্তি বলবো। এটা আমরা 101 পেজে পাবো।
আয়নন শক্তি একক কি? দেখেন আয়নন শক্তি একক দেখো কিলো ক্যালোরি পার মোল বা কিলো জুল পার মোল, এগুলো আমরা বলবো। তাহলে দেখে না, এরপর দেখো আয়নন শক্তি ঊর্ধ্বক্রমে প্রথম দেখো বিএ হবে, তারপরে বিএ, তারপরে আমরা বলবো, তারপরে আমরা সিএ বলবো, এম প্রথমে বিএ, তারপর সিএ, তারপরে এমজি, তারপরে আমরা বলবো বিই। তাহলে এখানে প্রথম বি হবে, তারপর সি হবে, তারপর এমজি, তারপরে আমরা কি বলবো বিই বলবো। কারণ এটা ওপর থেকে নিচে নামলে হ্রাস পাবে। তাহলে সবচেয়ে কম কার? সবচেয়ে কম হলো আমরা বলবো বিএ, তারপরে আমরা সিএ বলবো, এমজি, তারপরে বিই। দেখতে পাচ্ছ? তো আজকে আমরা 4 নম্বর সেটটা সম্পূর্ণ তুলে ধরলাম। আশা করি বুঝতে পেরেছো। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভ কামনা জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। Thank you.